আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে এসেছি দিনাজপুর এলাকায়, এখানে পোলট্রি মুরগির কাজ করার জন্য। যাই হোক, এখানে নতুন করে অর্ডার নেওয়া হয়েছে খাঁচার জন্য, লেয়ার পোলট্রি মুরগির খাঁচা তৈরি করব। তো যাই হোক, অনেক কাজ করছি বা করতেছি, অনেক দূর কাজ এগিয়ে নিয়ে গেছি। কাজগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যে খামারি ভাইরা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার কাজগুলো সুন্দরভাবে দেখবেন, দেখার পরে ভালো লাগলে।